বর্তমানে তিনি সৌদি আরবের একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী ২৬ বছর বয়সী একজন বিবাহযোগ্য পাত্রের বিয়ের প্রতিবেদনে। আমি শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে যার প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বরটি। তার আইডি নম্বর হচ্ছে 218889। আবারও বলছি 218889। আমাদের এই পাত্রের নাম হচ্ছে শাহাব উদ্দিন, তার ডাক নাম শাহাব। আমাদের এই পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার বয়স হচ্ছে ২৬ বছর, তার উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। বর্তমানে তিনি সৌদি আরবের একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন শার্ট, পাঞ্জাবি, পায়জামা পরতে তিনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি বিরিয়ানি খেতে খুবই ভালোবাসেন। আমাদের এই পাত্র আরও জানিয়েছেন তিনি ধূমপান করেন না। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাংলাদেশে তার স্থানীয় ঠিকানা হচ্ছে হবিগঞ্জের মাধবপুরে। পাত্রের পরিবারে আছেন বাবা, মা এবং ৩ ভাই। পাত্র পরিবারের বড় ছেলে এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন হবিগঞ্জে, তবে তিনি বর্তমানে সৌদি আরবে একাই অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন তিনি মূলত জীবনসঙ্গী হিসেবে একজন ধার্মিক ও পর্দাশীল পাত্রীর সন্ধান করছেন। পাত্রীর বয়স কমপক্ষে ১৮ থেকে সর্বোচ্চ ২১ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে ৫ ফুট হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত পাত্রীরাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রী যারা আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্র আগ্রহী আছেন। উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্রী যারা আছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকেও তিনি প্রাধান্য দেবেন। যে কোনো চাকরিজীবী বা যে কোনো পেশায় নিয়োজিত পাত্রীরাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই পাত্র জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে বিয়ের পর তিনি মূলত স্ত্রীকে নিয়ে সৌদি আরবে সেটেল হয়ে যাবেন। তো যারা বিয়ের পর বাইরের কান্ট্রিতে সেটেল হওয়ার মতো মন মানসিকতা পোষণ করেন এমন পাত্রীদেরকেই প্রস্তাব করতে বলা হয়েছে।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবিগুলো দেখে যাদের পাত্রকে পছন্দ হয়েছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করুন আমাদের matrimonial অ্যাপ। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করে তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্র শাহাব উদ্দিনের সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রর সাথে যোগাযোগ করতে, আমাদের পেজে হটলাইনে কল করুন সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে। এবং আমাদের বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, সে সকল হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে বা মেসেজ করেও জেনে নিতে পারবেন কিভাবে পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আজ এই পর্যন্তই দর্শক, বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনার matrimonial অ্যাপসের অ্যাকাউন্টটিকে সবসময় আপডেট করবেন। প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপসটিকে আপডেট করলে আমাদের নতুন নতুন ফিচার যেগুলো অ্যাড হচ্ছে এগুলো আপনারা খুব স্মুথলি ইউজ করতে পারবেন এবং আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে নিতে আপনারই সুবিধা হবে। আমি অনন্যা, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।